তো আমরা কলা পাতা কাটার পর চলে আসলাম। তো এখন কিন্তু চারিদিকে রান্না চলছে। এই দেখো সবাই এখন খেতে বসে পড়েছে। তো আমরা একটু মিষ্টি আনতে গিয়েছিলাম, তার জন্য একটু দেরি হয়ে গেল। এখন আমরা খেতে বসবো। হ্যালো এভরিওয়ান, আমি হচ্ছি রাজেশ, তোমরা দেখছো Rajesh Mondal Vlogs. তো তোমাদেরকে স্বাগত জানাই আরও একটি নতুন ভ্লগে। তো আজকে হচ্ছে ফার্স্ট January. তো তোমাদের সকলকে আরও একবার জানিয়ে দিই হ্যাপি নিউ ইয়ার। তো আজকে আমরা করতে চলেছি পিকনিক। তো কোথায় করছি এবং পিকনিকে কি কি হলো সমস্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদেরকে। তো গাইস আমরা এখন যাচ্ছি বাজার করতে, আমার সঙ্গে আছে রিজু। তো আমরা এখন চলে আসলাম রাস্তায়, এখন যাচ্ছি বাজারের দিকে। তো আমরা এখন চলে আসলাম হারু কাকার দোকানে। দোকানে কিন্তু অনেক ভিড় রয়েছে, ওদিকে দাঁড়িয়ে আছে রিজু, তো জিনিসগুলো কিনছে ও। তো আমাদের এখন মুদিখানা বাজার কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। আমরা এখন চলে আসলাম বাড়ি, আবার যাচ্ছি বাজারে সবজি বাজার করার জন্য। তো আমরা এখন চলে আসলাম সবজি বাজারে, আমাদের সবজি বাজার কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা এখন যাচ্ছি বাড়ি। আমরা এখন চলে আসলাম সবজি বাজার নিয়ে। তো এই দেখো এইদিকে ঠাকুমা এখন ডাল চাপিয়ে দিয়েছে। তো আজকের পিকনিকটা হচ্ছে রিজুদের বাড়ির বাগানে। তো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে। তো গাইস স্নান করে চলে আসলাম ছাদের ওপরে। তো আজকে আমি ঠান্ডা জলে স্নান করেছি, খুবই ঠান্ডা লাগছিল, তার জন্য চলে আসলাম ছাদের ওপরে। তোমাদের আজকে পিকনিক স্পটটা দেখাই। ওই দেখো নিচে পিকনিক হচ্ছে ওইখানটায়। তো স্নান করার পরে চলে আসলাম রিজুর সঙ্গে কলা পাতা কাটতে। এই দেখো রিজু এখন কলা পাতা কাটছে। এই দেখো আমাদের কলা পাতা কাটা হয়ে গিয়েছে, এখন এই দেখো রিজু নিয়ে যাচ্ছে এগুলো। তো আমরা কলা পাতা কাটার পর চলে আসলাম। আর এদিকে ঠাকমা এখন ফুলকপির তরকারি করছে, এই দেখো। আর এদিকে আমার মা এখন করছে মূলোর শাক, আর এদিকে ঠাকমা লঙ্কা কোচাচ্ছে, আর এদিকে দিদা বেসন গুলছে, এই দেখো এক্ষুনি বেগনি করা হবে। এদিকে রিজু স্নান করবে, তার জন্য এখন দাঁড়িয়ে আছে। আর এইদিকে দেখো ছ্যাঁচড়া হয়ে গিয়েছে, আর এদিকে ভেজ ডাল হয়ে গিয়েছে, চাটনি হয়ে গিয়েছে। তো এখনো ভাত রান্না হয়নি, ভাত রান্নাটা এখনো বাকি আছে। এখন এটাতে ভাত চড়ানো হলো, এখন ভাত রান্না হচ্ছে। তো ভাত কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, এখন দিদা বেগনি ভাজছে, এই দেখো।
তো আমাদের পিকনিকের দুটো পুচকো সদস্যদের সঙ্গে মিলিয়ে দিই তোমাদেরকে। তো এটা হচ্ছে রাহুল দাদার মেয়ে রাধিকা, আর এটা হচ্ছে টুকি দিদির মেয়ে সানভি।
তো রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এই দেখো সবাই এখন খেতে বসে পড়েছে। তো আমরা একটু মিষ্টি আনতে গিয়েছিলাম, তার জন্য একটু দেরি হয়ে গেল। এখন আমরা খেতে বসবো। এই দেখো আমি আর রিজু এখন খেতে বসে পড়লাম। এই দেখো দিদা এখন ভাত দিচ্ছে।
এরপরে দিয়ে দিল ছ্যাঁচড়ার তরকারি, তারপরে দিয়ে দিল ভেজ ডাল আর বেগনি, তারপরে দিয়ে দিল ফুলকপির তরকারি, এরপরে দিয়ে দিল টক পালং।
তার
আজকের রান্না কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তারপরে দিয়ে দিল খেজুরের গুড়ে মিষ্টি।
তো গাইস আমাদের খাওয়া এখন কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখন চলে আসলাম একটু সাজাল পোহাতে। এই দেখো আমার বাবা বসে আছে, আর রিজু বসে পড়লো এখানে, আমি বসে পড়ি। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। বাই।